তো মুই ফের চলি আনু এটা নতুন একটা ভিডিও নি। এই ভিডিওটা শুধু তোমাক কহিম মুই, মুই যে ভিডিওলা বানাচু, ভিডিওলা দেখেন না কেন? বড় বড় ইউটিউবারের সবার ভিডিওলা দেখেছেন, আর ছোট ছোট ইউটিউবারের ভিডিওলা কেন দেখেন না? কারণ কি? তোমার তো দরকার যে যেটা ছোট ছোট ইউটিউবার, ওসমার ভিডিওলা বেশি দেখো। তো তোরা তো এইটাও বুঝা পান না, তোমার তো এইটুকু বুদ্ধি হয় না যে যেগুলা ছোট ছোট ইউটিউবার ওসমার ভিডিও দেখবে হবি, ওসমার ভিডিও বেশি করে লাইক সাবস্ক্রাইব করবে হবি। তো তোমাক কেরম বুঝাম মুই? তোরা যদি এটাও বুঝে না পান, তাহলে কেরম হবে? ভিডিও বানাবার ইচ্ছা তো থাকে না যে ভিডিও বানাবো। তোরা কও, ভিডিও বানাবার ইচ্ছা থাকবি? থাকবে না। তোরা একটা ছুরির ভিডিও দেখেছেন, ওটা পুরা ভিডিওটা কন্টিনিউ করছেন। এটা ভালো ইউটিউবারের ভিডিও দেখেছেন, ওই ভিডিওটা পুরা দেখেছেন। আর নতুন কোনো ইউটিউবারের ভিডিও আসছে, ডিসলাইক করে দিয়েছেন, দেখেন না, পাস করে দিয়েছেন। কারণ ওই ভালো ভিডিও বানাবা পার না। আরে ভালো বানাবি কোথা গিয়ে? ওই তো নয়া, ও তো এখন শুরু করছে কেবল, তো বানাবি কেরম ভালো ভালো ভিডিও? তোরা দেখো, তাহলে সে ভিডিও বানাবার চেষ্টা করবি ভালো ভালো। ওই ভিডিও আপলোড করছে, চারটে পাঁচটা ভিউজ আসছে, তারপর আর আসে না। হয় 10টা, হয় 20টা, 100টা আসছে, আর আসে না। ওরারও মনটা ভাঙি যাচ্ছে, আর ভিডিও বেশি খারাপ হবে, ভালো কি? ওই যে ভিডিও বানাবি, ওর থেকে খারাপ হবে। সেই জন্য তো কইছি যে তোরা ওই ভিডিওলাক বেশি দেখবেন, যেগুলা পুরানা ইউটিউবার নাই, নয়া ইউটিউবার। দেখবেন 10টা, 20টা, 50টা ভিউজ আইছে, আর আসেনি। ওই ভিডিওটা ক্লিক করবেন, ওই ভিডিওটা পুরা ওয়াচ করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন, তাহলে ওর চ্যানেলটা গ্রো হবে। তোরা করছেন কি, এটা ভাইরালওয়ালা ইউটিউবার, ওর ভিডিও দেখেছেন। আরে ওর ভিডিও দেখার তখন তো মেলায় মানুষ, লাখ লাখ মানুষ ওর ভিডিও দেখার তখন রেডি হয়ে আছে, সাবস্ক্রাইব করি আছে। এটা নয়া ইউটিউবার যার, ওর তো সাবস্ক্রাইব নাই, তো ওর ভিডিও দেখবে তখন রেডি কে থাকবি? যদিও ভুল করে তোমার কাছে যায়, তোরা তো দেখেন না, তাহলে ওর সাবস্ক্রাইবটা কোথা থেকে আসবি আর ওর ভিউটা কোথা থেকে আসবি? তো মনে করছি বারবার এটা ভুল করছেন তোরা, তা কি হয়? যেত পারো নতুন যারা ইউটিউবার ওসমার ভিডিওগুলো তোমাকে বেশি করে দেখবে, সার্চ করে দেখবে। তোরা করছেন কি উল্টা, যেটা ভাইরাল ওইটা দেখেছেন, ওগুলো দেখি তোমার তো লাভ হচ্ছে, যারা ইউটিউবার ওরা লাভ হচ্ছে, আর যারা নতুন ওরা 5টা 10টা 50টা ভিডিও বানাই ছাড় দেয়। কী করবি, ভাইরাল হয় না ভিডিও, দেখে না মানুষ, ভালো কন্টেন্ট বানা পারে না, কী করবি ভাই? কি ভিডিও বানাবি? বানাবা না তাহলে মোর মতন 20টা ভিডিও বানাইছি, কোনো ভিডিও দেখো না, 30টা ভিউ আসেনি, ভিডিও দেখিনি না চালাম না কী করবি, না চ্যানেলটা ডিলিট করে দেবো। তোরাই করো। বেশি করে দেখো যেগুলা নতুন ইউটিউবার অসমান বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভাইরাল করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে ওর ভিডিও বানাবার ইচ্ছা খুবই বুঝে পাইনেন। আর ভিডিওটা বেশি বাড়ান না, এইটুকু। যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলেও দেখবেন, আর কিছু করার নাই। তোমার মন এখন দেখে মন করে দেখবেন, নাহলে নেই। ভিডিওটা বন্ধ করো।